আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডের নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা আপনাদেরকে নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আমি এই বাটির দু বাটি চাল, আতপ চাল নিয়ে নিয়েছি। এটা আমাদের বাড়ির চাল, একদম আমি পাছুড়ে নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখেছি। তিন ঘন্টা হয়ে গেছে এই আতপ চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এক বাটি আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি। দেখুন বিউলির ডালটাও কত বড় বড় হয়ে গেছে। এইটাকেও তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি একসঙ্গে ভালো করে মিক্স মিক্সির এতে পিষে নেব। আজকে একটা নতুন ধরনের পাটিসাপটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এইটা আপনারা শুধু খেতে পারবেন, কোনো মাংস বা কোনো কিছু ছাড়াই আপনারা খেতে পারবেন। তাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাটিসাপটা বানানোর জন্য আতপ চাল, বিউলির ডাল আর আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা। এতে দেখুন একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। আর এক তিনটে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে আমি কাটবো ছোট ছোট করে। আগে এইটাকে তিন চারবার আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ভিজিয়েছিলাম, তাই এটা একসঙ্গে আমি পিষে নেব। ডালটা দিয়ে দিয়েছি, এবার আমি চালটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে আমি পিষে নেব। দেখুন বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, দেখুন এই ঠান্ডার সময় আবার বৃষ্টি হচ্ছে। আর আমি দেখুন দুবার এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি দুবার। এইটাকে আমি আটা চাটনিতে ভালো করে আমি ছেঁকে নেব। চাল আর বিউলির ডাল একসঙ্গে দেখুন অল্প অল্প করে আমি পানি দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এটা আপনারা এমনি শুকনো খেতে পারবেন আর খুব সুন্দর টেস্ট হবে। ধনে পাতা কাঁচা লঙ্কা পড়বে। দেখুন আমার কতটা চালা হয়ে গেছে, দেখুন ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার আমি আরেকবার এতে এই মিক্সির কৌটোটা ভালো করে ধুয়ে নিয়ে পানিটা দিয়ে ভালো করে আবার একবার ছেঁকে নেবো পুরো।
দেখুন ঠিক ব্যাটারটা এইরকম হয়েছে। আমি আর একটু পানি দিয়ে এটাকে ঠিক করে আমি ভালো করে গুলে নেব। ধনে পাতাটা একদম ছোট্ট ছোট করে কেটে নেব। আর এই ধনে পাতাটা একদম টাটকা, আজকেই গাছ থেকে তুলে নিয়ে এটা করছি। কত সুন্দর সেন্ট আছে। এটা আমি দুভাগে ভাগ করে নেব, দু রকম করে দেখাবো আপনাদেরকে। একটা একদম পাতলা করে দেখাবো, আর একটু ব্যাটারটা ঘন করে একরকম করে দেখাবো। হাফ ধনে পাতা এতে দিয়ে দেব, কাঁচা লঙ্কাও হাফ দিয়ে দেব, নুনটা স্বাদ মতন দিয়ে দেব। পেঁয়াজটা দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। রান্নাঘরের চারদিকে বৃষ্টি পড়ছে দেখুন একদম। এটা ভালো করে মাখিয়ে নেব। এতে আর একটু পানি দেব, এতটা পানি দেব। দেখুন ঠিক ব্যাটারটা এইরকম করে আমি গুলে নেব। খুব পাতলাও নয় আর খুব ঘন নয়, ও ব্যাটারটা একটু হচ্ছে ঘন আছে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা খুব গরম হয়ে গেছে। একবার আমি তেল দিয়ে একটা আলু নিয়ে নিয়েছি, তেলটা ভালো করে ব্রাশ করে নেব। ভালো করে একটু কড়াটা গরম হোক, ভালো করে একদম মিক্স করে নিয়েছি। দেখুন একটা আমি প্রথমে দিয়ে একটু দেখে নেব এটা ঠিকঠাক হয় নাকি, আমি একবার প্রথমে দেখে নেব। দেখুন বন্ধুরা কড়াতে ঠিকঠাক উঠছে নি, তাই জড়িয়ে যাচ্ছে দেখুন। মানে এতে সব কিছু রান্না হয় তো তার জন্য এটাকে ভালো করে পুড়িয়ে করলে হয়তো হবে। এখন অত সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি একটা নন স্টিক বসিয়ে দিচ্ছি। একটা নন স্টিক বসিয়ে দিয়েছি, একটু গরম হোক, তারপরে আমি তেল ব্রাশ করে নেব। একটা আলু নিয়ে এতেও তেল ব্রাশ করে নেব। দেখুন এতটা ব্যাটার দিয়ে দেবো।
একদম কত সুন্দর দেখুন ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এটাকে আমি এবার দেখুন বন্ধুরা চার সাইডে ছেড়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এদিকটাও দেখুন কত সুন্দর। এইরকম করে সবগুলো আমি করে নেব। এইটা আপনারা শুধুই খেতে পারবেন, কোনো মাংস বা কিছু লাগবে না, কেন কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ধনে পাতা আছে, খুব সুন্দর একটা টেস্ট হয় বন্ধুরা। আপনারা শুধুই বা সস দিয়ে খেতে পারবেন এটা। দেখুন একদম বেশ কি সুন্দর ছেঁড়া ছেঁড়া হয়েছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে। দেখুন একই পদ্ধতিতে আমি সবগুলো করে নেব, খুব সহজেই উঠে যাবে একদম। কড়াতেও খুব সুন্দর হয়, কিন্তু কড়াটায় রান্না হয় তো সব সময়, ওই জন্য কড়াটায় ঠিকঠাক হয় না। কিন্তু কড়াটা ঠিক মতন যদি আমি গরম করে তেলটা একটু ভালো করে পুড়িয়ে নিয়ে যদি করতাম তাহলে ঠিক হতো। এতে সেই ব্যাটারটা যেটা ছিল তাতে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেব, ধনে পাতা কাঁচা লঙ্কা কুচোনোটাও দিয়ে দেব। যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটাই আমি এই সব দিয়ে দিয়েছি। এবার অল্প করে স্বাদ মতন নুন দিয়ে দেবো। আবার একই ধরনের ব্যাটারটা গুলে নেবো দেখুন। আর এ দিয়ে কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি, একটা ফুড কালার দিয়ে দিয়েছি দেখুন। এই কালারটা নিয়ে একটা বোতলে দিয়ে দেব, এটা গোলাপ পানির বোতল। আবার তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ব্রাশ করে নেবো। একটা বোতলে ঢেলে নিয়েছি দেখুন।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। সুন্দর করে রোল করে নেব। এটা চার ভাঁজ করেছি, আর এইগুলো সব লম্বা লম্বা রোল করে নেব। এই রকম করে আমি সবগুলো করে নিচ্ছি, করে নিয়ে আপনাদের কাছে আবার আসছি। আমার সব পিঠেগুলো হয়ে গেছে। দেখুন এটা একটু নতুন ডিজাইনে করেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা দু রকম আমি পাটিসাপটা বানিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। একটা প্লেন আর একটা দেখুন কালার, ফুড কালার দিয়ে একটা করেছি ডিজাইন করে। দেখুন এটা হচ্ছে সুন্দরী পাটিসাপটা, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই এটি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন কীরম কীরম কী হয়, আর কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।